সরুপনগরের গোবিন্দপুরের একটি শিরিষ গাছে বজ্রপাতের ফলে ক্ষতিগ্রস্ত হয় গাছটি। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর আজ সকাল থেকেই ছিল মেঘাচ্ছন্ন আকাশ। বেলা বাড়তে বাড়তে আরও ঘোরতর অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় আকাশের। দিনেই মনে হচ্ছে যেন রাত নেমে এসেছে। এরপর থেকেই শুরু হয়ে যায় ঝোড়ো হাওয়া বৃষ্টি, সেই সাথে শুরু হয়ে যায় বজ্রপাত। যত্রতত্র বজ্রপাতের আওয়াজ শুনতে পাওয়া যায়। তারপরেই জানা যায় যে স্বরূপনগরের ব্ল্যাকরে গোবিন্দপুর জিপির বালুকি হাই স্কুল সংলগ্ন রাস্তার পাশে একটি বড় শিরিষ গাছে বজ্রপাত হয়েছে, ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে গাছটি। তবে এই প্রজাতির ফলে কোনো মানুষজনের আহত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। স্বরূপনগর থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
এই সাইডে আয়, ভালো দেখা যাচ্ছে না।
ভালো কিছু হয়নি।
গোড়ায় তুলছি।
ফটো তুল নে, ফটো তুল নে, চুরকার ফটো তোল। এই তোর ক্যামেরায় তোল একটা চুরকার ফটো।
সরুপনগরের গোবিন্দপুরের একটি শিরিষ গাছে বজ্রপাতের ফলে ক্ষতিগ্রস্ত হয় গাছটি। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর আজ সকাল থেকেই ছিল মেঘাচ্ছন্ন আকাশ। বেলা বাড়তে বাড়তে আরও ঘোরতর অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় আকাশের। দিনেই মনে হচ্ছে যেন রাত নেমে এসেছে। এরপর থেকেই শুরু হয়ে যায় ঝোড়ো হাওয়া বৃষ্টি, সেই সাথে শুরু হয়ে যায় বজ্রপাত। যত্রতত্র বজ্রপাতের আওয়াজ শুনতে পাওয়া যায়। তারপরেই জানা যায় যে স্বরূপনগরের ব্ল্যাকরে গোবিন্দপুর জিপির বালুকি হাই স্কুল সংলগ্ন রাস্তার পাশে একটি বড় শিরিষ গাছে বজ্রপাত হয়েছে, ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে গাছটি। তবে এই প্রজাতির ফলে কোনো মানুষজনের আহত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। স্বরূপনগর থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।